আসসালামু আলাইকুম গাইস, Suntec properties ltd পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদেরকে চব্বিশ কাঠার একটি প্লট দেখাবো। সো ভিডিওটি আপনারা কেউ টেনে বা স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো আমি এখন যে যেখানে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে চব্বিশ কাঠার মূল প্লট। আর এই যে পাশে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে উত্তরা পনেরো নম্বর সেক্টর, উত্তরা মেট্রো স্টেশনের যে ডিপোটা আছে, I mean metro ভবন যেটাকে বলি আমরা, মেট্রো ভবনটাই আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। খুব কাছাকাছি, খুব কাছাকাছি। আর আমার এই প্লটের যে অবস্থানটা সেটা হচ্ছে এই যে বেড়িবাঁধের সাথে মিরপুর বেড়িবাঁধ রোডের উপর উত্তরা ইউনিভার্সিটির ক্যাম্পাস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তরা বিজিএমইএ ইউনিভার্সিটি। তো দুইটা মেইন ক্যাম্পাসের পাশে ঠিক বিজিএমইএ এর পিছনে এই প্লটটি, এই প্লটের অবস্থান। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন আমি একটু রাস্তার দিকে যাচ্ছি। রাস্তার দিকে যেয়ে আমি আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি। এই পাশের রাস্তাটা, দুটো রাস্তা এই প্লটের সাথে, টোটাল দুটো রাস্তা। একটা হচ্ছে প্লটের এই সাইড দিয়ে, আর একটা হচ্ছে প্লটের ঠিক আহ দক্ষিণ সাইড, উত্তর সাইড দিয়ে। একটা দক্ষিণ সাইড দিয়ে, একটা উত্তর সাইড দিয়ে। এই যে এটা হচ্ছে টোটাল বিশ ফিট ক্লিয়ার রাস্তা। এটা দিয়ে আপনি সরাসরি চলে আসতে পারবেন এই দিক দিয়ে, এই সাইড দিয়ে আপনার দক্ষিণ সাইড দিয়ে চলে আসতে পারবেন। এবং ওই যে বিজিএমইএ এর পাশে যে গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছের ওই দিক দিয়ে আছে আপনার বিশ ফিট ক্লিয়ার রাস্তা। I mean এই প্লটের সাথে দুই দিক দিয়ে দুটি রোড এবং পিছনেই একটা খাল আছে, পিছনে একটা খাল আছে, সরকারি খাল, ওইটাকে ভরাট করা যাবে না। ওটার উপরে আপনি চাইলে একটা, আপনারা যারা কিনবেন বা যারা এখানে কিনতে ইচ্ছুক তারা চাইলে আপনি এখানে একটা ছোট ব্রিজ করে ব্রিজটা দিয়ে আপনারা যাতায়াতের ব্যবস্থা করতে পারবেন, মানে রোড করতে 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 পারবেন, সে ব্যবস্থা আছে। তো আমি এখন এই যে আপনাদেরকে ফুল যে ইয়েটা আছে, আহ জায়গাটা আছে, সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিও স্ক্রিনে যে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা এটাই হচ্ছে ফুল সেই চব্বিশ কাঠা জায়গা। আহ জায়গাটি সম্পূর্ণ বালু দিয়ে ভরাট করা। আর এ হচ্ছে আমার প্লটের বাউন্ডারি, ওই যে খুঁটিগুলো দেখা যাচ্ছে প্লটের বাউন্ডারি গুলো। তো আপনারা বুঝতে পেরেছেন অলরেডি যে দুটো দুটো ভার্সিটি, দুটো ভার্সিটি মেইন ক্যাম্পাসের নাম করা দুটো ভার্সিটি মেইন ক্যাম্পাসের আর সাথেই হচ্ছে জায়গা। তার পাশাপাশি হচ্ছে Uttara metro station, I mean Uttara এই মেট্রো ভবন, পনেরো নম্বর সেক্টর, ষোলো নম্বর কানেক্টিভিটি রোড এবং তুরাগ থানা, এদিকে হচ্ছে ভার্সিটি, ওইদিকে হচ্ছে বেড়িবাঁধ রোড। খুব সুন্দর একটি লোকেশন। তো আমি এই ভিডিও লাস্টের দিকে আপনাদেরকে অবশ্যই এই প্লটের দামটা বলে দিব। এবং এই প্লটের মালিক হচ্ছেন দুইজন, দুজনেই বিক্রি করতে আগ্রহ প্রকাশ করেছেন। তো আমরা ওনাদের সাথে কথা বলেই আপনাদের এখানে ভিডিও করার জন্য এসেছি। আর এই যে স্ক্রিনে যেটা দেখছেন এটাই ফুল মূল জায়গা, চব্বিশ কাঠা। কাগজপত্রেতে কোনো ঝামেলা নেই, আপনারা চাইলে এটা যে কোনো ভাবে জাস্টিফাই করে নিতে পারেন। হ্যাঁ, আমরা নর্মালি বলে থাকি কাগজপত্রে কোনো ঝামেলা নেই, তারপর আপনি আপনার স্যাটিসফ্যাকশনের জন্য আপনি উকিল বলেন বা যেভাবে হোক না কেন ভেন্ডর দিয়ে এটা সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনি নিতে পারেন, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই।
তো এতক্ষণ আপনাদেরকে যে জায়গাটি আমি দেখালাম, এটা আমি একটু জায়গার ব্যাপারে বিবরণ দিয়ে দিই। সেটা হচ্ছে যে এখানে জায়গার পরিমাণ হচ্ছে আপনার টোটাল চব্বিশ কাঠা, চব্বিশ কাঠা জায়গার পরিমাণ, মালিক হচ্ছে দুইজন এবং এই জায়গার যে মূল্যটা আস্কিং করা হচ্ছে সেটা হচ্ছে নয় কোটি বিশ লক্ষ টাকা, নয় কোটি বিশ লক্ষ টাকা। তো আপনারা যারা শেয়ার বিল্ডিং করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সার্ভিস সমূহ জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে কল এবং হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ, সানটেকের সাথেই থাকবেন।